So hi viewers, welcome to my channel Sasmi Kitchens. আজকে আমি দেখাবো তোমাদের মাছ ভাজার একটা নতুন রেসিপি। এইখানে আমি নিয়ে নিয়েছি চারটা খোকা ইলিশ মাছ। মাছটাকে আমি ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। দেখেন মাছটাকে এভাবে আমি মিডিল থেকে একটু কট করে নিয়েছি যাতে মাছটা ভালোভাবে ফ্রাই হবে। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। দেখেন এখানে মাছটাকে মাখিয়ে নিয়েছি। এবার এখানে বসিয়ে দিলাম একটা প্যান, দিয়ে দেবো কিছু পরিমাণ তেল। এখানে আমি সরিষার তেলে অ্যাড করতেছি। এখানে তেলটাকে ভালোভাবে তার ছড়িয়ে নেব। তেলটা দু মিনিটের মতন এখানে গরম হইতে দেবো। দেখেন তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে। এবার আমি মাছের পিসগুলো এখানে দিয়ে দেব এক এক করে। এখানে আমি চারোটা মাছের পিস এখানে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে আমি ধীরে ধীরে ভালোভাবে ভেজে নেব। দেখেন মাছগুলো এখানে আমি উল্টে নিয়েছি। এভাবে মাছটাকে এখানে আমি কড়া ভাজা করব, কেন কিনা এই মাছটা অল্প ভাজলে খেতে ভালো লাগে না। এইভাবেই আমি মাছটাকে ধীরে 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 আঁচে ভেজে নেব। এইখানে দেখেন মাছটা আমাদের প্রায় ফ্রাই হয়ে এসেছে। মাছটাকে এবার আমি তুলে নেব। এখানে আমি সব মাছটাকে এখানে তুলে নিয়েছি। এই তেলে এখন এখানে আমি অ্যাড করে দেবো দুইটা রসুন। রসুনটাকে আমি একটু ছেঁচে নিয়েছিলাম, অল্প একটু ফ্রাই করে নেবো। আর এখানে দিয়ে দেবো চারটার মতন কাঁচা লঙ্কাকেও আমি এভাবে চেঁচে নিয়েছিলাম। এটাকে অ্যাড করে ভালোভাবে একটু ফ্রাই করে নেব। এভাবে দুই মিনিটের মতন ফ্রাই করে নেব। আর এখানে দিয়ে দেবো অল্প একটু লবণ আর দিয়ে দেবো পরিমাণ হিসেবে একটু হলুদ। দিয়ে আরও এক মিনিটের মতন এখানে আমি ফ্রাই করে নেব। দেখেন আমাদের রসুনটার কালারটা চেঞ্জ হয়েছে। এবার এখানে আমি এর উপরে অ্যাড করে দেব মাছের পিসগুলো। এখানে আমি লঙ্কা দিয়ে আর মাছটাকে ভালোভাবে ফ্রাই করে নেব, যাতে মাছটা আমাদের কড়া ফ্রাই হয়। দেখেন এভাবে উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব। আমি এখানে গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো, না হলে রসুনগুলো পুড়ে যেতে পারে। এখানে আমাদের ফ্রাই কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমি সবকটা মাছকে তুলে নিয়েছি। এখানে আমাদের মাছ সার্ভ করার জন্য পুরো রেডি হয়ে গেছে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।